বন্ধুহীন একাকীত্বের চেয়ে বন্ধু হয়ে পাশে থাকা মানুষের অবন্ধুর মতো আচরণ আমাদেরকে কষ্ট দেয় বেশি। কুয়াশা মাড়ানো শীতের পায়ে হাঁটা দীর্ঘ পথ মাড়িয়ে গিয়ে দেখি যার জন্য পথ মাড়িয়েছি সে খিল এঁটে বসে আছে অন্য কোথাও। অধিকাংশ ক্ষেত্রে আমরা যার জন্য নিঃসঙ্গতায় ভুগি সে তখন অন্য কারো কোলাহলে সঙ্গ দেয়। আমরা যাকে নিয়ে দিন রাত ভাবি তাদের কাছে আমরা ভাবনার ঊর্ধ্বে, যেন সময়ের অপচয়। তারা অন্য কিছুতে ছোটে। একা থাকতে খারাপ লাগে না, একাকিত্বের কষ্ট অতটা ফুরায় না যতটা কষ্ট দেয়, যতটা ফুরায় বন্ধু ভাবা মানুষের অবন্ধুর মতো আচরণ। আমরা যাদেরকে বন্ধু ভাবি তারা আমাদের কিছুই ভাবে না। আমরা যতটা গুরুত্ব দেই তাদের সিকিভাগ গুরুত্বেও তারা আমাদেরকে রাখে না। এই বিষয়টা আসলে আমরা অনেক পরে বুঝতে পারি, আর যখন বুঝি তখন খুব কষ্ট পাই, যে কষ্টটা বন্ধুহীন একাকিত্বের চাইতে অনেক বেশি। কেউ একটু হেসে কথা বললেই, একসাথে কিছুদিন পথ হাঁটলেই, টং দোকানে এক কাপ চা বাড়ালেই, বাড়ি ফেরার পথে হাত নাড়ালেই আমরা ভাবতে থাকি মানুষটা বন্ধু মানুষ। অথচ সবাই বন্ধু হয় না। লোকাল বাসে ওঠা ক্যানভাসারদের মতো কারো কারো এসব নৈমিত্তিক ব্যাপার মাত্র। তারা সবার সাথে এমন হাসে, চলতে গিয়ে অনেকটা পথ একসাথে হাঁটে। এমন অনেককেই চা বাড়ায়, ফিরতি পথে হাত নাড়ায়। এসব মেকি আন্তরিকতায় আমরা মুগ্ধ হই। বন্ধুহীন জীবনে মনে করি বন্ধুর দেখা পাই, অথচ তাদের অভিধানে বন্ধুত্ব বলে কোনো শব্দ নাই। সবাই আসলে বন্ধু হয় না। সবাই আসলে বন্ধু হয় না। সবাই হাসে কিন্তু কান্না মোছার কারণ হয় না। সবাই হাঁটে কিন্তু পথ হারালে পাথেয় হয় না। সবাই চা বাড়ায় কিন্তু চিনির পরিমাণ খেয়াল রাখে না। ফিরতি পথে সবাই হাত নাড়ায় কিন্তু ঠিকঠাক বাড়ি পৌঁছালো কিনা সেই খোঁজ সবাই রাখে না। যারা হাসির আড়ালে কান্না মোছার কারণ হয় তারা বন্ধু মানুষ। যারা হাঁটতে হাঁটতে পথ হারালে পাথেয় হয় তারা বন্ধু। যারা চায়ের সাথে চিনির পরিমাণ মনে রাখে তারা বন্ধু। যারা বিদায়ের পরেও গন্তব্যে পৌঁছানোর দায় মনে রাখে তারা বন্ধু। কারোর সাথে মিশতে গেলে আসলে অত কিছু মাথায় থাকে না।
অতঃপর যখন বুঝতে পারি যখন বুঝতে পারি আমি যাকে বন্ধু ভেবেছি সে মানুষটা আমাকে তার ন্যূনতম ভাবনাতেও রাখেনি, আমরা তখন কষ্ট পাই। কাউকে ভালোবাসলে যদি সে মানুষটা তাকে ভালো না বাসে, তখন মানুষ কষ্ট পায়। আর কাউকে বন্ধু ভাবলে আর সে মানুষটা তাকে বন্ধু না ভাবে, তখন মানুষ অপমানিত হয়। এবং স্বভাবতই ভালো না বাসার কষ্টের চাইতে বন্ধু না ভাবার কষ্টটা অনেক বেশি যন্ত্রণার এবং অপমানের।